তিরিশ দিনে দশ কেজি ওয়েট লস চ্যালেঞ্জের আজকে হচ্ছে আমার day four. What's up beautiful people, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে শনিবার, আর আজকে আমার সকালে কাজ আটটায় থেকে। তো ঘুম থেকে উঠেই বের হয়ে পড়লাম ফজরের নামাজটা পড়ে। তো বের হয়েই সুন্দর দূরে পোর্তো সান্তোর যে আইল্যান্ডটা আছে ওইটা দেখা যেতেছিল সকালবেলা, ভিজিবিলিটিটা খুব ভালো ছিল, দেখে ভালোই লাগলো। তো যাই হোক, আজকে হচ্ছে আমার তিরিশ দিনে দশ কেজি ওজন কমানোর চ্যালেঞ্জের চার নাম্বার দিন। আর আজকে মেবি ওয়ার্কআউট করতে পারবো না, কারণ আজকে হচ্ছে আমার সকাল সন্ধ্যা দুই বেলা কাজ। তো কাজে এসে আমি আগে ডিম খাইয়ে নিতেছি, চার পাঁচটা ডিম খাইছি, এক্স্যাক্টলি গুনি নাই। এরপর একটা কলা খাইয়ে নিতেছি। তো কলাটা আসলে খুব বিগ সাইজের ছিল, খায়া পুরো লোড হয়ে গেছি। সো আজকে শরীরটাও আমার প্রচুর ব্যথা, কারণ এর আগের দিন হচ্ছে আমি লেগস মারছিলাম, আবার তারপরে শোল্ডার, এরপরে চেস্ট, তাও হেভি ওয়েট নিয়ে মারছি, এই জন্য শরীরটা খুব বেশি ম্যাচম্যাচা। তো যাই হোক, সকাল থেকে আটটা থেকে দশটা পর্যন্ত মোটামুটি যে ব্রেকফাস্টের কাজ থাকে ওইগুলা করার পরে দেন দশটার পর থেকে বারটা প্রিপেয়ার করতে হয়, দেন এগারোটার থেকে বারের কাজ শুরু হয়ে যায়। সো নর্মালি আমি আসি হচ্ছে বারোটা বাজে কাজে, তো বারোটা থেকে চারটা পর্যন্ত আমার শিফট থাকে। কিন্তু শুক্রবারে আর আমি জুম্মার নামাজ পড়ার জন্য দেখা গেছে আমি সকাল আর রাতের কাজটা নেই, কারণ মাঝখানে গ্যাপটায় জুম্মার নামাজ পড়তে যাওয়া যায়। কিন্তু আজকে ওরকম কোনো কিছুই না, মাঝে মধ্যে এভাবেই শনিবার দিয়ে দেয়। তো লাস্ট দুই দিন তো ছুটি কাটাইছি, এই জন্য আজকে আমার শনিবার দুই বেলা কাজ দিয়ে দিছে। তো ব্যাপার না, মাঝে মধ্যে আবার কালকে ডিউটি করে আবার আমার সাপ্তাহিক রেগুলার ছুটি সোম মঙ্গল। সো কাজকর্ম করতেছিলাম, এর মধ্যে হচ্ছে সব কিছু মিলায় দেশে ঈদ চলতেছে, মনটা একটু খারাপ ছিল। তো মন খারাপের কিছু নাই, দুপুরের লাঞ্চ আমার কাজ শেষ, কাজের লাঞ্চে আমি একটু ইয়োগার্ট নিছি আর আরেকটা কলা দিয়ে দেন ইয়োগার্ট আর কলা খেয়ে এখন বাসার উদ্দেশ্যে যাইতেছি, কারণ অলমোস্ট ছয় ঘন্টার একটা ব্রেক। সো বাসায় যাইতে যাইতে এক ঘন্টা শেষ, এরপরে শুয়ে বসে ভিডিও এডিট করতে করতে সাড়ে চারটা বেজে গেল। এরপরে আর দুইটা ডিম সিদ্ধ দিলাম, আমার ভেজিটেবল রান্না করা ছিল ওইটা দিয়ে দুইটা রুটি দিয়ে আমার লাঞ্চটা সেরে ফেললাম। সো ডায়েট করলে খাইতে হয় একটু পর পর, ক্ষুধা লাগে। আর ওয়েদারটা মাশাআল্লাহ খুব বেশি সুন্দর ছিল যখন আমি বাসার থেকে আবার কাজের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। আর আমি বাসায় শাওয়ার টাওয়ার কিচ্ছু নেই নাই, সময় কোন দিক দিয়ে যে চলে গেছে কিছুই টের পাই না। মানে শরীর প্রচুর টায়ার্ড, মানে নতুন করে যে মাসেল গেইনের এক্সারসাইজ করতেছি, বডি প্রচুর পেন থাকে, যেটা বলে বোঝাইতে পারবো না। হয়তো ঠিক হয়ে যাবে দু এক সপ্তাহের মধ্যে। সো যাই হোক, আবার হোটেলে এসে পারফেক্ট টাইমে বাসটা ধরতে পারছি, এজন্য পারফেক্ট টাইমে আসতে পারছি, এই জন্য হোটেলে এসে শাওয়ার নিয়ে দেন রাতে ডিনারের কাজ শেষ করলাম। আর রাতে আমার জন্য ডিনারে নিছি হচ্ছে আপনার চিকেন, দেন হচ্ছে ফিশ নিছি, চিংড়ি মাছ আর সালাদ, আর হচ্ছে হাফ লেবু নিছি, বড় সাইজের একটা লেবু। তো লেবুটা চিপা মাছ দিয়া, চিকেন দিয়া, সালাদ দিয়ে খুব ভালো লাগছে। সো এটা খুবই অল্প মনে হইতেছিল, মানে এত বেশি ক্ষুধা লাগছে, এত বেশি দৌড়াদৌড়ি করছি ডিনারে, এই জন্য আমি আরেকটু রুটি নিয়ে খাইয়ে নিলাম। সো এটাই ছিল আজকের ব্লগ গাইস। আজকে জিম করতে পারলাম না, ইনশাল্লাহ কালকে জিমে যাব, কারণ কালকে আমার হচ্ছে দুপুরে কাজ। তারপরও দেখা যাক, বাকিটা আল্লাহর ইচ্ছা। So thanks for watching guys. কে কে আমার ভিডিও রেগুলার দেখেন অবশ্যই কমেন্ট করে জানান, আর কে কোথায় থেকে ভিডিও দেখেন কমেন্ট করে জানান, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করব। সো Lee Mon এখন আসছে, এখন বাসায় যাবে, ডিরেক্ট ঘুমাবে। Tata, good bye, আল্লাহ হাফেজ, take care, love you guys.